দর্শক সবাইকে স্বাগত জানাচ্ছি cricfrenzy নিয়মিত আয়োজনে। এখন আইপিএল চলছে, আসলে আলোচনার কেন্দ্রটাও আসলে আইপিএলকে ঘিরে। সবাই আসলে আইপিএল এর কথা শুনতে চায়, জানতে চায়, আইপিএল এর ম্যাচগুলো নিয়ে বিশ্লেষণ বা পর্যালোচনা জানতে চায়। আমরা আসলে আইপিএল এর পুরো ম্যাচ নিয়ে এখন আসলে আলোচনাটা করব না। যদি একটু আগে একটা ম্যাচ শেষ হয়ে গেছে, কলকাতা নাইট রাইডার্স এবং রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুর যে ম্যাচটা হয়েছে, শ্বাসরুদ্ধকর একটা ম্যাচ হয়েছে, খুব ভালো একটা ম্যাচ হয়েছে। আমরা বেশ কিছু ভালো ব্যাটিং দেখেছি, ভালো ভালো বোলিং দেখেছি এবং মনে হয় যে এই যে দুইশো তেইশ বা বাইশ রানের যে একটা ম্যাচ, এটা টি টোয়েন্টির জন্য খুবই পারফেক্ট একটা ম্যাচ বলা চলে। আপনারা সমর্থকরা যারা আছে তারা অবশ্যই আনন্দ পেয়েছে। আমরা আসলে একটু এই আনন্দের বাইরের একটু গল্প আলোচনা করব। এই ম্যাচে আলোচনা, ম্যাচের একটা অংশ জুড়ে অবশ্যই আলোচনা থাকবে, কিন্তু আমরা আসলে পুরো ম্যাচ নিয়ে আলোচনা করতে চাই না। এখানে আমরা স্পেসিফিক একটা একটা চরিত্র নিয়ে আলোচনা করতে চাই, যেটা হচ্ছে মিচেল স্টার্ক। কলকাতা নাইট রাইডার্সের হয়ে খেলছেন। নিলাম থেকে তাকে চব্বিশ কোটি পঁচাত্তর লাখ টাকা মানে রুপিতে তাকে কলকাতা নাইট রাইডার্স তাকে কিনে নিয়েছিল। আইপিএল এর এখন পর্যন্ত সর্বোচ্চ দামি ক্রিকেটার। এই যে দামি ক্রিকেটার, যখন তাকে কিনে নেওয়া হয় তখন মাইকেল ক্লার্কের একটা কোট আমার এখনো মনে আছে। তিনি আইপিএল এর শুরুর দিকে দু একটা ম্যাচ গেছে বা যায়নি এরকম একটা পরিস্থিতি তিনি বলেছিলেন যে মিচেল স্টার্কের যে দামটা উঠেছে এটা তার উপর একটা প্রেশার ক্রিয়েট করবে, কারণ আপনার দাম যখন পঁচিশ কোটি, মানে আমি প্রায় পঁচিশ কোটি হিসেবে যে কথাটা বলছি যে প্রায় পঁচিশ কোটি আপনার যখন দাম হবে তখন আপনার কিন্তু একটা প্রেশার থাকবে যে আপনাকে ভালো পারফর্ম করতে হবে, আপনাকে ভালো খেলতে হবে, আপনাকে উইকেট এনে দিতে হবে। সো এই প্রেশারটা আপনার তখন নিজের মাঝে চলে আসে। যখন নিজের মাঝে এই ধরনের প্রেশার চলে আসে তখন একজন ক্রিকেটারের যখন মানে একজন ক্রিকেটার যখন প্রেশার নিয়ে ফেলে তখন তার জন্য কিন্তু ভালো করা কঠিন। এখন মিচেল স্টার্ককে আসলে প্রেশার নিয়ে ফেলেছেন, আমার কাছে মনে হয় যে তিনি অবশ্যই প্রেশারটা নিয়ে ফেলেছেন, কিন্তু প্রেশারের বাইরেও আসলে বেশ কিছু ব্যাপার আছে। আমরা যদি এই এইবারে আইপিএলে তার পারফরমেন্সটা একটু চোখ বুলিয়ে নিতে চাই, সেটা হচ্ছে যে এখন পর্যন্ত সাতটা ম্যাচ খেলেছেন, ছয়টা উইকেট পেয়েছেন এবং তিনি খুব সম্ভবত পঁচিশ ওভার বোলিং করেছেন। প্রতি ওভারে ওভার প্রতি তিনি রান দিয়েছেন এগারো দশমিক চার পাঁচ বা সাড়ে এগারো, এরকম আমরা যদি একটু একেবারেই করে বলি। আর এবং প্রতিটা উইকেট নেওয়ার জন্য তিনি বল তাকে রান দিতে হয়েছে চল্লিশের বেশি। অর্থাৎ স্টার্ককে আমরা যেভাবে চিনি, স্টার্ক যে মাপের বোলার বা পেসার, সেই মাপের কিন্তু পারফরমেন্সটা কলকাতা নাইট রাইডার্স তার কাছে পাচ্ছে না। বিশেষ করে আপনি পঁচিশ কোটি টাকা আপনি অন্তত দেশ মানে বিশ্বের সেরা তিন মিনিমাম তিনজন পেসারকে আপনি কিনে নিতে পারবেন, সেখানে আপনি একজন পেসারের উপর পঁচিশ কোটি টাকা ঢেলেছেন মানে আপনার তার কাছে প্রত্যাশাটা অনেক বেশি, কিন্তু সেই প্রত্যাশা একেবারে পূরণ করতে পারছেন না। এটার জন্য একটা বড় কারণ কি তার দাম কিংবা তার এই যে প্রেশার চাপ চাপের কথা বলছিলাম সেটাই কিনা, কিন্তু আমার কাছে মনে হয় যে না, এই প্রেশার বা এই সব কিছুর বাইরেও তার একটা বড় কারণ হচ্ছে যে মিচেল স্টার্ক তার ক্যারিয়ারের সেরা সময়টা পার করে এসেছেন। আমরা যদি তার আন্তর্জাতিক ক্রিকেটের পরিসংখ্যানটা দেখি, তিনি ষাট অস্ট্রেলিয়ার হয়ে ষাটটা ম্যাচ খেলেছেন, সত্তরের বেশি উইকেট নিয়েছেন, তার ইকোনমিটা সেখানে কিন্তু প্রায় আট। অর্থাৎ তিনি আপনি যদি ওয়ান ডে কিংবা টেস্টের যে পরিসংখ্যানগুলো আছে, তিনি টেস্টে সবসময় দুর্দান্ত বোলার, ওয়ান ডে তো খুব ভালো করেন, কিন্তু তার টি টোয়েন্টির রেকর্ড কিন্তু অস্ট্রেলিয়ার হয়ে যে আসলে খুব আহামরি সেটা কিন্তু বলার সুযোগ নেই। এবং আমি যেটা বলছিলাম যে তার ক্যারিয়ার সেরা সময়টা পার করে এসেছেন তিনি। যখন আপনি যদি তিন থেকে চার বছর আগে মিচেল স্টার্ককে নিয়ে আলোচনা করেন, মিচেল স্টার্ককে দেখেন, তিনি আপনি দেখবেন যে ব্যাটসম্যানরা সবসময় আতঙ্কে থাকতেন, মিচেল স্টার্ক বোলিং করবেন, তার যে গতি, লাইন লেন্থ, এগুলো আসলে কিন্তু ব্যাটসম্যানদের ভরকে দিত। সেই স্টার্কের সেই বোলিংটা কিন্তু এখন আর দেখা যায় না। কারণ আপনি যদি আজকে ম্যাচের শেষ ওভারটা দেখেন, কারণ শর্মা যিনি একজন লেগ স্পিনার, তিনি মূলত ব্যাটিং করতে হয়তো টুকটাক করতে পারেন, কিন্তু তিনি আসলে জেনুইন কোনো ব্যাটার না। তিনি আট নম্বরে যখন একটা ব্যাটসম্যান এসে যখন আপনি মিচেল স্টার্কের মতো পেসারকে চার বলে তিনটা ছক্কা মেরে দিবেন, আপনাকে বুঝে নিতে হবে যে মিচেল স্টার্কের সেই ধারটা এখন আর নেই। কারণ আপনার একজন বোলারকে যদি আপনাকে তিনটা ছক্কা মারে, ব্যাটসম্যান আসলে কি করতে পারে সেটা কিন্তু আমরা দেখেছি যে will Jacks তিনিও তিনটা ছক্কা মেরেছিলেন ইনিংসের শুরুর দিকে। অর্থাৎ মিচেল স্টার্কের সেই সেই যে মিচেল স্টার্ক, সেই ভিনটেজ মিচেল স্টার্ক যাকে আমরা চিনি, সেই ধারটা কিন্তু তার নেই। তিনি প্রায় আট বছর পর আইপিএলে খেলছেন। তার যে ক্যারিয়ারের সেরা সময়টা ছিল দুই হাজার পনেরো বিশ্বকাপ কিংবা তারপরে ষোলো, সতেরো, আঠারো, এই সময়টাতে এই সময়টাতে তিনি আইপিএল খেলতে পারতেন, কিন্তু তিনি এই সময় আইপিএল না খেলে তিনি খেলেছেন জাতীয় দলের হয়ে। আমার কাছে মনে হয় যে আইপিএলে তিনি খুব ভুল সময় এসেছেন, তার ক্যারিয়ারে এখন শেষ লগ্ন। খুব সম্ভবত খুব দ্রুতই তিনি মানে কয়েক বছরের মাঝে তিনি হয়তো আন্তর্জাতিক ক্রিকেট ছাড়বেন। এমন সময় এসে আইপিএল খেলতে আসলেন যেখানে তার নিজের যে এতদিনের অর্জন, এই ব্যাপারগুলো নিয়ে আসলে প্রশ্নবিদ্ধ, এতদিন অর্জন নিয়ে হয়তো প্রশ্নবিদ্ধ হবে না, কিন্তু তার যে কোয়ালিটি, এই কোয়ালিটিটা কিন্তু প্রশ্ন উঠছে। কারণ আপনি আইপিএল এমন একটা টুর্নামেন্ট যেখানে বিশ্বের বাঘা বাঘা ক্রিকেটাররা খেলেন, ভারত বলেন বা অন্যান্য দেশের বড় ক্রিকেটারদের কথা বলেন, তারা খেলেন। এখানে আপনাকে পারফর্ম করলে সবাই বুঝে নেয় যে আপনি আইপিএলের মতো এই প্রেশার গেমে যখন আপনি পারফর্ম করেন তখন আপনাকে বুঝে নিতে হবে যে এই ক্রিকেটারের মানটা কত ভালো। স্টার্ক কিন্তু সেখানে ফেল করছেন এবং যে এই এই জন্যই কিন্তু আসলে তিনি কলকাতার হয়ে পারফরমেন্স করতে পারছেন না। এখন এইখানে কলকাতা কিন্তু একটা বড় লস প্রজেক্ট বলা চলে মিচেল স্টার্কের উপর, কারণ আপনি তার উপরে এত টাকা ঢেলেছেন, তা তিনি যখন আপনাকে মাত্র ছয় উইকেট এনে দেবেন সাত ম্যাচে, আপনি যদি বোলিংয়ের কার্ডটা আপনার কার্ড দেখেন, আপনি এখন পর্যন্ত কলকাতার হয়ে ছয় থেকে সাতজন বোলার বোলিং করেছেন, যেখানে তিনি সবার নিচে দাঁড়িয়ে আছেন। অর্থাৎ তার পারফরমেন্স কতটা বাজে এটা আসলে বলার অপেক্ষা রাখে না। এখন কলকাতা আসলে একটা বড়, এটা নিশ্চিতভাবে এখন তখন হয়তো গৌতম গম্ভীর কিংবা ভেঙ্কি মাইসর হয়তো তখন চিন্তা করেনি, কিন্তু এখন নিশ্চিতভাবেই ডাগ আউটে বসে কিংবা ড্রেসিং রুমে বসে এটা নিশ্চিতভাবে চিন্তা করবেন যে হ্যাঁ, মিচেল স্টার্কের প্রতি মানে উপর পঁচিশ কোটি টাকার বাজি ধরাটা আসলে তাদের একটা লস প্রজেক্টে ছিল। এখন আসলে অনেকগুলো ম্যাচ বাকি আছে, অন্তত সাতটি ম্যাচ খেলার সুযোগ পাবেন যদি একাদশ থেকে আসলে বাদ না পড়ে, কারণ এখন যে পরিস্থিতি তারা একাদশ থেকে বাদ পড়ার সংখ্যাটা অনেক বেশি আছে। কারণ এখন সাতটা ম্যাচ খেলেছে, তিনটা ম্যাচে তিনি পঞ্চাশের উপরে রান দিয়েছেন এবং একটা ম্যাচে সাতচল্লিশ রান দিয়েছেন।
দুটো ম্যাচে তিনি আসলে খুব ভালো বোলিং করছে। একটা হচ্ছে এলএসজির সাথে তিনি আঠাশ রানে তিনটা উইকেট নিয়েছিলেন, সেই একটা ম্যাচে তাকে আমরা যে সেই ভিনটেজ বা আমরা সেই চিরচেনা মিচেল স্টার্ককে দেখেছি। সো তিনি যদি আসলে এইভাবে পারফর্ম করতে থাকেন, এই যে প্রতি আজকে তিন ওভারে তিনি পঞ্চাশের উপরে রান দিয়েছেন, এভাবে যদি রান বিলাতে থাকেন তাহলে কিন্তু একটা সময় তিনি একাদশ থেকে বাদ পড়তে পারেন, কারণ তার ব্যাকআপ পেসার হিসেবে কিন্তু গাস অ্যাটকিনসন, দুষ্মন্ত চামিরা তাদের মতো পেসার আছে যারা কিন্তু ম্যাচ খেলার সুযোগ পেতে পারেন। এখন কি দেখা যাক কি হয় সামনে, কলকাতায় আসলে তাকে নিয়ে কি ভাবে, খুব সম্ভবত তিনি তার আসলে এই এই আইপিএল এর পরে হয়তো তার তাকে আসলে অনেক বেশি আলোচনাটা হবে, সমালোচনাটা হবে। এটা আসলে মিচেল স্টার্ককে নিতেই হবে, কারণ আপনি পঁচিশ কোটি টাকা নিয়ে যখন আসলে এই ধরনের পারফর্ম করবেন আপনাকে সমালোচনাটা অবশ্যই নিতে হবে। আমরা পরবর্তীতে অন্য কোনো টপিক নিয়ে আলোচনা করব। আইপিএল এর প্রতিদিনে ম্যাচ আছে, ম্যাচের পরে বা আগে আমরা আসলে আইপিএল এর কোনো টপিক নিয়ে অবশ্যই আলোচনা করব। সামনে জিম্বাবুয়ে সিরিজ আছে, তো সেটা নিয়েও আমাদের কথা হবে। আপনারা সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ক্রিকফ্রেঞ্জির সাথেই থাকুন।